Eduins-এর সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরো একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানে তাপের ঘটনাসমূহের মধ্যে কঠিন পদার্থের প্রসারণ সম্পর্কে জানব। কঠিন পদার্থের প্রসারণে কি কি ঘটনা হয়। এবার পরীক্ষায় আসে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, গরুর গাড়ির চাকাকে বের পরানোর সময় উত্তপ্ত করা হয় কেন? এই প্রশ্নের উত্তর হবে তাপীয় প্রসারণের জন্য, অর্থাৎ কঠিন পদার্থের প্রসারণের জন্য। এবার চলো জেনে নেওয়া যাক যে প্রসারণটা কি। তাহলে পদার্থের তিনটে অবস্থা থাকে, কঠিন, তরল এবং গ্যাসীয় অবস্থা থাকে। তাহলে প্রথমে কি দেখছি আমরা? কঠিন পদার্থের প্রসারণ। অর্থাৎ কি হচ্ছে, কঠিন পদার্থের কি থাকে? নিজস্ব একটা আকার থাকে। আকার থাকার অর্থ কি? তার একটা দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে, উচ্চতা থাকে এবং কি থাকে? আয়তন থাকে। তাহলে কঠিন পদার্থের প্রসারণ কোন কোন দিকে হতে পারে? দৈর্ঘ্য বরাবর হতে পারে, ক্ষেত্রফল বরাবর হতে পারে, আয়তন বরাবর হতে পারে। কিন্তু আমরা কি জানি যে একটা তরলের নির্দিষ্ট কোনো আকার নেই, কি আছে? আয়তন। তাহলে দৈর্ঘ্য প্রসারণ হোক বা ক্ষেত্র প্রসারণ, এগুলো কি তরলের পক্ষে সম্ভব? একদমই নয়। তাহলে গ্যাসের পক্ষেও সম্ভব নয়। গ্যাস একটা আয়তন জুড়ে থাকে, গ্যাসের তো আকারও নেই, নিজস্ব আয়তন থাকাও মুশকিল। তাহলে সেই হিসেবে আমরা পড়ছি কঠিন পদার্থের প্রসারণ। প্রসারণ কি? এই যে বললাম কঠিন পদার্থের নিজস্ব দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে, এর ফলে ক্ষেত্রফলও থাকে। তাহলে ক্ষেত্রফল বাড়ছে, আয়তন বাড়ছে, দৈর্ঘ্য বাড়ছে, এটাই হচ্ছে কঠিন পদার্থের প্রসারণ। এবার আমরা কি জানছি যে এই প্রশ্নগুলো আসছে যে কেন গরুর গাড়ির চাকাকে বের পরানোর সময় উত্তপ্ত করা হয়, কেন মোটা কাচের পাত্রে গরম জল ঢাললে ফেটে যায়। তো প্রথমে জানি যে প্রসারণ কিভাবে ঘটে। যখন কোনো একটা দৈর্ঘ্যের মধ্যে কঠিন পদার্থের দৈর্ঘ্যের তাপ প্রযুক্ত হচ্ছে, তাপ, সেই তাপের প্রয়োগের ফলে কি হয়ে যাচ্ছে, সেই পদার্থটা দৈর্ঘ্যের দিক দিয়ে হোক বা আয়তনের দিক দিয়ে হোক, যে কোনো দিক দিয়েই হোক বেড়ে যাচ্ছে বা ক্ষেত্রফলের দিক থেকে কিছুটা প্রসারিত হয়ে যাচ্ছে। কারণ অণুগুলোর শক্তি বেড়ে যায়, তখন এদের আকর্ষণ বল বেশি থাকে বলে অণুতে অণুতে আকর্ষণ বল বেশি থাকে, এর ফলেই তো কঠিন পদার্থ একটা জায়গায় আকার, নির্দিষ্ট আকার পায়। তো সেই কারণে কি হচ্ছে, তাপ প্রয়োগের ফলে সেইগুলো একটু কমে যাচ্ছে, ফলে বেড়ে যাচ্ছে। তাহলে তাপীয় প্রসারণে কি কি বলতে পারি, কি কি প্রশ্ন আসতে পারে? গরুর গাড়ির চাকাকে বের পরানোর সময় উত্তপ্ত করা হয় কেন, বা মোটা কাচের পাত্রে গরম জল ঢাললে তা ফেটে যায় কেন, বা রেল লাইনের জোরের মুখে ফাঁক রাখা হয় কেন? আর একটা প্রশ্ন আসতে পারে যে কোনো শিশির মুখ শক্ত করে আটকে গেলে তাহলে সেটাকে কি করা হয়, সেটাকে গরম করে খোলা যায় কেন? তাহলে সবারই একটাই উত্তর যে তাপীয় পদার্থ, তাপীয় প্রসারণ, কঠিন পদার্থের তাপীয় প্রসারণ তাই হচ্ছে। এবার দেখি কেন হচ্ছে। প্রথমে গরুর গাড়ির চাকাকে বের করানোর সময় উত্তপ্ত করা হয় কেন?
দেখো এবার গরুর গাড়ির চাকা কি হয়, যে বেডটা তৈরি করা হয় সেটা পরিধির কি হয়, গরুর গাড়ির চাকার পরিধির থেকে ছোট করা হয় যাতে খুলে না যায়। এবার সেই চাকাটাকে যখন চাকাতে, কাঠের চাকাতে সেই বেডটা পরানো হয়, ওই লোহার বেডকে কি করা হয়, উত্তপ্ত করা হয়। উত্তপ্ত করলে কি হয়, সেই জিনিসটা তাপীয় প্রসারণে বেড়ে যাচ্ছে। এবার সেটা তখন চাকার ভেতর বসিয়ে দেওয়া হয়। তারপর আস্তে আস্তে যখন ঠান্ডা হয়ে যায় তখন প্রসারণের উল্টো কি, সংকোচন। তখন ওটা সংকুচিত হয়ে কি হয়, কোনো স্ক্রুর সাহায্য ছাড়াই ওটা টাইট ভাবে আটকে যায়। এই কারণে গরুর গাড়ির চাকায় বের পরানোর সময় উত্তপ্ত করা হয়। এবার দেখো কাঁচ কি হয়, তাপের কুপরিবাহী। তাহলে সেকেন্ড প্রশ্নের উত্তরে কি বলবো, কাঁচ তাপের কুপরিবাহী। অর্থাৎ মোটা কাঁচ হলে কি হয়, গরম জল ঢালার সময় ওটা প্রসারিত হতে চায়, কিন্তু কাঁচ তো কুপরিবাহী, বাইরের দিকে তাপটা প্রবেশ করতে পারে না, ফলে কি হয়, বাইরের দিকে প্রসারণ ঘটে না, কিন্তু ভেতরের দিকে প্রসারণ ঘটে। অর্থাৎ ওটা বাড়ার চেষ্টা করে কিন্তু বাইরের কাঁচটা সেটাকে বাড়তে দেয় না। এর ফলে কি হয়ে যায়, কাঁচ ফেটে যায়। এবার এই প্রশ্নটার উত্তর কি হতে পারে, যে রেল লাইনের জোড়ের মুখে ফাঁক রাখা হয় কেন? এবার দেখো রেল লাইনের জোড়ের মাঝখানে যদি ফাঁকাটা না দেওয়া হতো তাহলে কি হতো, এটা যদি এরকমই হতো তাহলে সারাদিন রোদ পড়ছে, রোদ পড়লে কি হয়ে যাচ্ছে, উত্তপ্ত হচ্ছে, উত্তপ্ত হয়ে এই যে জোরটা যে এখানে লাগানো থাকতো তাহলে কি হয়ে যেত, এটাও বাড়ছে এটাও বাড়ছে, বেড়ে কি হয়ে যেত, বেঁকে যেত বা একটা আরেকটার ওপর উঠে যেত। তখন কি হতো, রেল যখন এর ওপর দিয়ে যেত তখন এখানে দুর্ঘটনার সম্ভাবনা ছিল। তাই কি হয়, এটা ফাঁকা রাখা হয়। এই ফাঁকাটা কি হয়, যখন তাপীয় প্রসারণ ঘটে, অর্থাৎ সারাদিন সূর্যের আলো পড়ে উত্তপ্ত হয়ে তাপ বেড়ে যায়, তখন এটা কি হয়ে যায়, জোড়া লেগে যায়। কিন্তু এর থেকে যতটা বাড়ে সেই হিসাব অনুপাতে এই ফাঁকাটা রাখা হয়। ফলে কি হয়, একটা আরেকটার ওপর উঠে যেতে পারে না, তার ফলে কি হয়, দুর্ঘটনা এড়ানো যায়। আবার এতটাও ফাঁকা রাখা হয় না যাতে চাকা ঢুকে যাচ্ছে রেলের, সেটা মোটেই হয় না। তাহলে একটা নির্দিষ্ট গ্যাপ রাখা হয়। তাহলে এই কারণে কি হয় যে রেল লাইনের জোড়ের মুখে ফাঁকা রাখা হয়। গেল। এইবার কি হচ্ছে, তাপীয় প্রসারণ তো ঘটছে আমরা জানি, কিন্তু কিছু কিছু ব্যতিক্রম রয়েছে। যেমন ধরো ইনভার কি দিয়ে তৈরি, লোহা আর নিকেলের সংকর ধাতু। এটা তাপীয় প্রসারণ হয় কিন্তু খুবই কম পরিমাণে, খুবই নগণ্য। বা পাইরেক্স কাঁচ, এরও তাপীয় প্রসারণ খুবই কম। আর রাবার ব্যান্ডের ব্যাপারটা ভেবে দেখলে, রাবার ব্যান্ড যদি টান টান করে রাবার ব্যান্ড থাকে, এটাকে যদি কেউ তাপ প্রয়োগ করে তাহলে এটা গুটিয়ে গিয়ে সংকুচিত হয়ে যায়, তাহলে এটা প্রসারণের জায়গায় কি হয়ে যায়, সংকোচন ঘটে। তাহলে এটা অবশ্যই একটা ব্যতিক্রম। এইবার এই প্রসারণের ধর্মকে কাজে লাগিয়ে কি তৈরি করা হয় দেখো, দ্বিধাতব পাত বা থার্মোস্ট্যাট তৈরি করা হয়। ভালো করে বোঝো, থার্মোস্ট্যাট কিভাবে তৈরি হয়। দ্বিধাতব পাত মানে দুটো ধাতু দিয়ে পাত তৈরি, লোহা আর কপার অর্থাৎ তামা দিয়ে এই পাতটা তৈরি করা হচ্ছে। এবার কি হচ্ছে, এই লোহার পাত আর তামার পাতের দুজনের কিন্তু তাপীয় প্রসারণ সেম নয়, কার বেশি, তামার বেশি, লোহার কম। এইবার থার্মোস্ট্যাটে কি হচ্ছে, যখন এটা তাপীয় প্রসারণ ঘটছে, অর্থাৎ উষ্ণতা বেশি পেয়ে যাচ্ছে, তখন কি হয়ে যাচ্ছে, কপার বেশি হচ্ছে বেন্ড হয়ে যাচ্ছে, অর্থাৎ বেশি প্রসারিত হচ্ছে, কিন্তু লোহা অতটা প্রসারিত হচ্ছে না। ফলে কি হচ্ছে, এই যে বর্তনীটা ছিন্ন হয়ে যাচ্ছে, বর্তনী ছিন্ন হলে কি হয়ে যাবে, কারেন্ট পাস করা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এখান থেকে দুর্ঘটনা এড়ানো সম্ভব হচ্ছে। তাই বিভিন্ন যন্ত্রে এই থার্মোস্ট্যাট লাগানো হচ্ছে। এটাই হলো এই তাপীয় প্রসারণের মূল বিষয়। তাহলে এখান থেকে কি প্রশ্ন আসতে পারে, যে কঠিন পদার্থের প্রসারণ বলতে কি বোঝো, উদাহরণ সহ লেখো, উদাহরণ সহ ব্যাখ্যা করো, বা কঠিন পদার্থের প্রসারণ সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নগুলোর উত্তর তাহলে কি হবে, এই পুরোটা। তাহলে কি এই দুটো প্রশ্ন পাওয়া যায়। এই দুটো প্রশ্নের কি উত্তর হবে, এই উত্তরটাই, অর্থাৎ এই উদাহরণগুলো দিয়ে এই উত্তরটা লিখে দেওয়া যাবে। তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে বা কোনো প্রশ্নের উত্তর জানার থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে, পরবর্তী ভিডিওতে তার উত্তর নিয়ে আসার চেষ্টা করব। আর এই রকম আরো বিশেষ শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.